স্বাগত আমার চ্যানেলে, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিও আমার দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আমাকে আমার দর্শকরা এত বেশি ভালোবেসেছেন, এত সুন্দর করে কথা বলেন, আমি নিজেকে সত্যি ধন্য মনে করছি। ওনারা কেউ আমাকে চেনেন না, শুধুমাত্র আমার ভয়েসটাকে চেনেন। তারপরও দুই হাত ভরে ভরে আমাকে ভালোবাসা দিচ্ছেন। আমি তাদের নাম বলছি: শম্পা দাস, সাবিনা জেসমিন আপা, ফ্লাওয়ার জোন, আকরামুল টিভি, বাণী বসাক, তারা, সুশান্ত ভ্লগ এবং অবশ্যই ইন্সপিরেশনাল কোয়েটস চ্যানেল। আমি প্রথমেই শম্পা দাস দিদির কথা বলছি। তিনি আমাকে আরও বড় বড় চ্যানেল নিয়ে সমালোচনা করার পরামর্শ দিয়েছেন। উনি আমাকে যোগ্য মনে করেন। যদিও আমার ইউটিউবটা মানে এই Spice Roast চ্যানেলটা খোলার ক্ষেত্রে আমি আপনাকে দিদি বলছি যে কাউকে রোস্ট করার উদ্দেশ্য ছিল না। আমার যেটা উদ্দেশ্য ছিল, আমি যখন দেখছিলাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং লিটন সমানে মিথ্যাচার করে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছিলাম না। তো আমার মনে হচ্ছিল যে এটার একটা উত্তর দেওয়া দরকার, বিশেষ করে লিটনকে এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে। আর ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করবেন, আর যে ওনার যে বিদগ্ধ মানে দর্শক যিনি ইউএসএতে থাকেন, ওনাকে উনি আপনাকে মানে নগ্নভাবে আক্রমণ করবে। শুধু খালি এই প্রতিবাদটা করার জন্যই আমার এই চ্যানেলটা খোলা। এখন আমাকে অনেকে রোস্টার বলে, অনেকে রোস্টার মহিলা বলে, আমি কিন্তু এখন এটা এনজয় করছি এবং সত্যি সত্যি এটা উপভোগ্য একটা বিষয়। সুন্দর একটা নাম হয়েছে, কি বলুন না? আর ফ্লাওয়ার জোন দিদি, আপনি আমাকে মৌলিক ভিডিও দিতে বলেছেন, আমার পুরনো ঢাকার ভিডিওটা আপনি পছন্দ করেছেন। হ্যাঁ, আমি পুরনো ঢাকার মেয়ে, যদিও আমার হোম ডিস্ট্রিক্ট অন্য জায়গায়, কিন্তু বহু বছর আগে আমার বাবা পড়াশোনা করার সুবাদে যখন ঢাকায় চলে আসে, এটা বহু বছর আগে, তো আমার এখানে জন্মকর্ম বেড়ে ওঠা, আমি নিজেকে পুরনো ঢাকার মেয়ে বলেই মনে করি।
তো পুরনো ঢাকার সাথে আমি নিজেকে আমি আসলে, এবং আমার বিয়েও হয়েছে মানে সত্যিকার অর্থে পুরনো ঢাকার যে অধিবাসী, মানে তারা ঢাকাইয়া কথা বলে, ওরকম একজনের সাথে বিয়ে হয়েছে আমার। তা আমি খুব আমার খুব ইচ্ছে করে ওই জিনিসগুলোকে সামনে নিয়ে আসার জন্য, যখন এই যে ভাষাটা বিশেষ করে মিলটা, আমরা তো যা ভালোবাসাটা বলি ওইখানে তো মহব্বত বলে, মিল মহব্বত যেটা, ওইটা তুলে ধরতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু আমার আবার ভয়ও হয় দর্শকরা দেখবে তো। তো যাই হোক, আমি আপনার পরামর্শটা শুনেছি, আমি ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, স্ক্রিপ্ট লিখছি, হয়তো বা এটা আমি আস্তে আস্তে ছাড়ব। সাবিনা জেসমিন আপা, আপনি তো ইউএসএতে থাকেন, তো আপনি আমাকে একদম প্রথমেই পদ্মাপাড়ের জীবন নিয়ে কিছু বলতে বলেছিলেন। খুবই সুন্দর পরামর্শ, এবং আপনি আমাকে এটা যোগ্য বলে মনে করেছেন। কিন্তু আমি যখন এটা নিয়ে কথা বলবো, আমাকে এই সম্পর্কে অন্তত কিছুটা জানতে হবে, কিছুটা রিসার্চ করতে হবে, কিছুটা লাইব্রেরি ওয়ার্ক করতে হবে, কিছুটা পড়াশোনা করতে হবে। আমি তো ভুল তথ্যটা দিতে পারবো না, এবং এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। আপনার পরামর্শ শুনে তখন তখনই আমি একটু স্টার্ট করতে গিয়েছিলাম, তখন দেখলাম এটা একটা বিশাল ব্যাপার, তো যে কারণে আমি এটা স্টপ রেখেছি। আমি যদি কখনো যদি কখনো আমার সময় সুযোগ হয়, আমি এরকম কিছু ভিডিও বানাবার চেষ্টা করব। আর ইন্সপিরেশনাল কোয়েট কোয়েটস, আপনাকে ধন্যবাদ। আমি জানি না আপনি দিদি না দাদা, তো আপনি আমাকে দুটো প্রশ্ন করেছেন এবং আমি জানি আপনি আমার প্রতিটা ভিডিও দেখেন এবং কমেন্ট করেন। তো আপনি আমাকে প্রশ্ন করেছেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কিনা। আচ্ছা, আপনার এটা কেন মনে হলো বলুন তো? কারণ ওখানে ঢাকা ইউনিভার্সিটি ছাড়া বুয়েট আছে, ঢাকা মেডিকেল কলেজ আছে, ইডেন কলেজ আছে, যে কোনোটারই ছাত্রী আমি হতে পারি। হ্যাঁ, তবে বুয়েটের প্রতি আমার একটু দুর্বলতা আছে, বাকিটা আপনারা আপনি গেস করে নেন। আরেকটা প্রশ্ন বলেছিলেন যে আমি কোথায় থাকি। হ্যাঁ, আমি নর্থ আমেরিকায় মানে কানাডাতে থাকি, কিন্তু আসলে আমার মন পড়ে থাকে দেশের দিকেই। তাই দেশের কথা, দেশের মানুষ নিয়ে কথা বলাই আমার ভালো লাগে।
আর আরেকজন ব্লগারের, আরেকজন আমার দর্শক যিনি অভিজিৎ চক্রবর্তী বাবু, তিনি আমাকে পরামর্শ দিয়ে বলেছেন যে আমি নাকি অনেকখানি নিজেকে নিচে নামিয়ে এনেছি। আমি জানি না আমি কি ভুল বলেছি বা কি করেছি, তবে যাই হোক, যে ওনার যেটা পরামর্শ ছিল, পরামর্শের টোন বা ভঙ্গিটা এমন হওয়া উচিত যেন আপনার এটা মনে না হয় যারা ইউটিউব করছে বা ইউটিউব বানাবে সবাই অশিক্ষিত বা লেখাপড়া না জানা। এবং আপনি মনে হয় ধরেই নিয়েছেন যে ইউটিউবার মানেই লেখাপড়া জানবে না, তবে এটা ভাবার কোনো দরকার নেই। আপনি নিজেকে এতটা সুপিরিয়র ভাববেন না। আমাকে পরামর্শ দিন, যেটা গ্রহণযোগ্য হবে আমি এটা অবশ্যই সেটা গ্রহণ করব। আমি এখানে একটুখানি বলে রাখি, আমি তা আমি জানি যে এক একজনের মেধা এক এক রকম। আর নয়নবাবু, মানে নয়ন ভাই, যাই হোক, আপনি বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আমাকে কথা বলছেন। তো যাই হোক, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যে প্রশ্নগুলো আপনি আমাকে প্রায়ই রাখেন, আপনি উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে প্রতিটা মানুষের কিন্তু কিছু লিমিটেশন থাকে, আমারও আছে। অনেকেই ব্যক্তিগত জীবন সামনে আনতে চায় না, এক একজনের দৃষ্টিভঙ্গি কিন্তু এক এক রকম। আমি এভাবেই ক্যামেরার পিছনে কমফোর্ট ফিল করি। হয়তো আমার দৃষ্টিভঙ্গি একদিন বদলে যাবে, সেদিন ক্যামেরার সামনে থেকে এসে কথা বলবো। কি বলুন দর্শকরা? হ্যাঁ, আমি আপনাদের পরামর্শের অপেক্ষায় আছি। আর এই যে ভালো লাগে, এই যে কমেন্টগুলো যে দেখছি না, এই কমেন্টগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে, সত্যি সত্যি, মানে এটা বলার বাইরে। নেগেটিভ কমেন্ট, আমি কিন্তু খুব বেশি রকমের পজিটিভ একটা মানুষ। নেগেটিভ কমেন্টগুলোও কিন্তু আমি অনেক সময় হেসে উড়িয়ে দেই, অনেক সময় চিন্তা করি, অনেক রকমভাবে কথা বলি। তাই আপনারা আমাকে কমেন্ট করুন। কমেন্ট করা মানেই হচ্ছে আমি আপনাদের সাথে, আপনারা আপনারা আমাকে ইম্পর্টেন্স দিচ্ছেন, আপনারা আমার আমার কথা ভাবছেন এবং আমিও আপনাদের কথাটাকে গুরুত্ব দিচ্ছি, সম্মান করছি। হয়তোবা আমি প্রতিটা কথার উত্তর ওখানে আমি উত্তরটা দিতে পারি না, যখন আমি অনলাইনে থাকি, কাজ করি, তখন হয়তো একদিন দুজনের কথার উত্তর দিই, কিন্তু সবসময় হয়তো আমার উত্তর দেওয়াটা সম্ভব হয় না। কিন্তু এরকমভাবেই আমি এক একজনের নাম তুলে এনে এনে কয়েকদিন পর পর আমি উত্তরগুলো দেব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকে বিদায়।